ফুচকার দোকানে গিয়ে ফুচকার সাথে সাথে তো আলু কাবলিও আপনারা কিনে খান, আর সেই আলু কাবলি যদি খুব স্পাইসিভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয় বলুন তো? আজ আমি আপনাদেরকে সেই আলু কাবলি বানানোর রেসিপিটি করে দেখাবো। তাহলে আপনাদেরকে আমার চ্যানেল Our Kitchen এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আলু কাবলি বানানোর জন্য এখানে আমি তিনটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর আলুগুলোকে আগের থেকে বয়েল করে নিয়েছিলাম। তবে বয়েল করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, আলুগুলো যেন খুব বেশি না নরম হয়ে যায়, একটু শক্ত থাকলে এটা খেতে ভালো লাগে। এবার আলুগুলোকে আমি কেটে নিচ্ছি। আমি আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু শেপ দিতেই পারেন। আলু কাবলি বানানোর জন্য আমার সবকটা আলু কেটে নেওয়া হয়ে গেছে। এবার এতে যেসব উপকরণগুলো লাগবে তাহলে চলুন সেগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে এখানে আমি একটু ছোট ছোট করেই কুচি করে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, ঝুরি ভাজা, তেঁতুলের রস। বলে রাখি, তেঁতুলের রসের পরিবর্তে কিন্তু আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। আছে জিরে গুঁড়ো, ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, চাট মশলা, বিট লবণ আর সাধারণ লবণ। আলু কাবলিটি বানিয়ে নেওয়ার জন্য এরকম একটি বড় বাটির মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলো ঢেলে দিলাম। এবার একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। তারপর সব গুঁড়ো মশলাগুলো এক এক করে ঢেলে দেব। আর বলে রাখি, এখানে আমি জিরে আর ধনেটাকে অল্প একটু ফ্রাই করে এটা গুঁড়ো করে নিয়েছিলাম। আর এইভাবে ভাজা মশলা ব্যবহার করে যদি আলু কাবলিটি বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু একদম ফুচকা দোকানের মতন পারফেক্ট আলু কাবলি আপনার বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। এবার আমি হাতে করে সব কিছু উপকরণকে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তবে আপনারা চাইলে হাতের পরিবর্তে স্পুনও ব্যবহার করতে পারেন। এইভাবে মাখিয়ে নেওয়ার কারণ যাতে আলুর ভেতরে লবণ আর লঙ্কা গুঁড়োটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এরপর তেঁতুলের রস আর ধনে পাতা কুচি দিয়ে একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা টকের পরিমাণ যেরকম চান সেই অনুযায়ী কিন্তু তেঁতুল ব্যবহার করবেন। সব শেষে ওপর থেকে ঝুরি ভাজা দিয়ে আরও একবার ভালোভাবে মিশিয়ে নেব। আর ঝুরি ভাজাটা আমি প্রথমে দিইনি, তার কারণ প্রথমে দিলে এটি নরম হয়ে যেত। এবার এটি পরিবেশন করার পালা। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটি, দেখে জিভে জল আসলো কি না আমায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আরও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।